আজকে আমরা এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের জন্য কিভাবে অধ্যায়ভিত্তিক সাজেশন সাজানো হয়েছে সেটা নিয়ে আলোচনা করব এবং এই সাজেশনটা কিন্তু সকল বোর্ডের জন্য প্রযোজ্য। তো চলো আমরা শুরু করি। আমরা জানি যে আমাদের সৃজনশীল প্রশ্ন লিখতে হবে কয়টা? চারটা, অর্থাৎ চল্লিশ মার্কস থাকবে সৃজনশীল প্রশ্নের জন্য। ষাটটা প্রশ্ন থেকে আমাদের চারটা প্রশ্নের উত্তর করতে হবে। প্রতি প্রতিটা সৃজনশীল প্রশ্নের নম্বর হচ্ছে দশ করে, আর তার সাথে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন যেখানে প্রতিটা প্রশ্নের মার্কস থাকবে দুই। ষাটটা থেকে আমাদের পাঁচটা অ্যান্সার করতে হবে। তাহলে সংক্ষিপ্ত প্রশ্নে দশ নাম্বার এবং সৃজনশীল প্রশ্নে চল্লিশ নাম্বার, টোটাল হচ্ছে পঞ্চাশ নাম্বার আমাদের লিখিত থাকছে। এখন আসি যে কোন কোন অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন আসবে। যেহেতু তোমাদের সিলেবাসটা হচ্ছে শর্ট সিলেবাস, এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের স্টুডেন্টরা তোমরা কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা দিচ্ছ, তো সেই ক্ষেত্রে তোমার প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে প্রশ্ন আসবে। অর্থাৎ অধ্যায় এক, দুই, তিন, চার, অধ্যায় এগারো যেটা তোমাদের সিলেবাসে আংশিক রয়েছে, এটা উদ্ভিদের প্রজনন পর্যন্ত রয়েছে, অধ্যায় বারো, অধ্যায় তেরো, প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে সৃজনশীল প্রশ্ন আসবে। তাহলে তুমি খেয়াল করো যে তোমার আছেই অধ্যায় সাতটা, তোমার সৃজনশীল প্রশ্ন আসবে সাতটা, সাতটা থেকে তোমাকে পাঁচটার অ্যান্সার করতে হবে। তার মানে কি তোমার প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু একটা করে প্রশ্ন আসবে, আর তোমাকে উত্তর করতে হবে কয়টা? চারটা। এরপর আসো যে তোমার প্রত্যাশা কি, যে মানে তুমি আহ কি পেতে চাও, তুমি কি এ প্লাস পেতে চাও, নাকি শুধুমাত্র পাশ করতে চাও, নাকি হচ্ছে তুমি একদম একশোতে একশো পেতে চাও। তাহলে তুমি কি কি কোন অধ্যায়গুলো ভালো করে পড়বা। প্রথমত হচ্ছে যদি তুমি শুধুমাত্র পাশ করতে চাও, যে আমি একদম কোনো মতে পাশ করে যাবো, আমার এত এ প্লাস পাওয়া দরকার নেই, আমার শুধু একটু জাস্ট পাশ করলে, এসএসসিটা পাশ করলেই হইলো, তারপর যা এরপর যা হয় দেখা যাবে, তাদের জন্য দুই নাম্বার অধ্যায় পড়তে হবে, চার নাম্বার অধ্যায় পড়তে হবে, বারো নাম্বার অধ্যায় পড়তে হবে, কারণ এই তিনটা থেকে মাস্ট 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 প্রশ্ন আসে। ঠিক আছে, যদি তোমাদের ফুল সিলেবাসে হতো তাহলে এই অধ্যায়গুলো এমন অধ্যায় যেগুলো দুইটা করে প্রশ্ন আসার মতো। আচ্ছা, তো এরপরে হচ্ছে যারা এ অথবা বি গ্রেড পেতে চাও তাদের জন্য আমি বলবো যে দুই নাম্বার অধ্যায়, চার নাম্বার অধ্যায়, এগারো এবং বারো এই অধ্যায়গুলো ভালো করে পড়বা, তাহলে দেখা যাবে যে অন্তত এ বা বি পাওয়া যাবে। এরপরে হচ্ছে যারা এ প্লাস পেতে চাও, অর্থাৎ ভালো একটা রেজাল্ট করতে চাও, তাদের জন্য অবশ্যই দুই, চার, এগারো, বারো, তেরো এই অধ্যায়গুলো খুব ভালো করে পড়তে হবে, কারণ এই অধ্যায়গুলো থেকে অবশ্যই প্রশ্ন আসে এবং এই অধ্যায়গুলো থেকে অ্যান্সার করলে দেখা যায় কি নাম্বারটাও খুব ভালো আসে, দেখা যায় দশের নয় অথবা আট চলে আসে, কারণ এখানে ছবি আঁকার সুযোগ থাকে, এখানে পয়েন্ট করে লেখার সুযোগ থাকে, এখানে ব্যাখ্যাটা খুব সুন্দর করে দেওয়ার সুযোগ থাকে, তুলনা করা যায়। তো এই কারণে এই ধরনের প্রশ্নগুলো যেহেতু আহ এই অধ্যায়গুলো থেকে দেওয়া সম্ভব, তো এই কারণে এ প্লাস যারা পেতে চাও এই অধ্যায়গুলো খুব ভালো করে পড়বে। তাছাড়া এ প্লাস পাওয়ার জন্য শুধু লিখলেই হবে না, যে প্রশ্নের উত্তরগুলোতে ছবি লাগবে সেগুলো তুমি ছবি দিবা, যে প্রশ্নের উত্তরগুলোতে হচ্ছে পয়েন্ট করে দেয়া যায় বা ব্যাখ্যাটা হচ্ছে গিয়ে প্যারা করে দেয়া যায়, সেগুলো অবশ্যই অ্যান্সার করতে হবে।
এরপরে যে একশোতে একশো পেতে চাও সে কি করবা? সে চোখ কান নাক বন্ধ করে সে কি করবা, সাতটা অধ্যায় পড়বা। কারণ সাতটা অধ্যায় না পড়লে কেউ একশোতে একশো পাবা না। সাতটা অধ্যায়ের মধ্যে তুমি যদি দুইটা অধ্যায় পড়ো বা তিনটা অধ্যায় পড়ো বা চারটা অধ্যায় পড়ো, তুমি কখনো এক্সপেকটেশন রাখতে পারবা না যে তুমি একশোতে একশো পাবা। একশোতে একশো পাওয়ার জন্য তোমাকে কি করতে হবে? অবশ্যই সাতটা অধ্যায় ভালো করে পড়তে হবে। আচ্ছা, এখন আসি তোমার পরীক্ষায় যখন প্রিপারেশন নিবা তখন হচ্ছে গিয়ে কোন অধ্যায় থেকে পড়াটা স্টার্ট করবা। তুমি স্টার্ট করবা হচ্ছে অধ্যায় চার থেকে, কারণ দেখা যায় যে এই অধ্যায় চার খুবই ইম্পর্টেন্ট, এগুলো এটা থেকে তো একটা ধরা বাঁধা প্রশ্ন আসেই। তাছাড়া এই অধ্যায় থেকে দেখা যায় যে তুমি অ্যান্সার করলেও খুব ভালো একটা নাম্বার উঠবে, কারণ এখানে প্রবাহ চিত্র থাকে, এখানে পয়েন্ট করে লেখার সুযোগ থাকে। তো এখানে যেহেতু অ্যান্সার দিলে অনেক ভালো একটা নাম্বার আসে, প্লাস এটা অনেক ইম্পর্টেন্ট, এই জন্য চার নাম্বার অধ্যায়টা আগে পড়বা। এরপরে হচ্ছে কি দুই নাম্বার অধ্যায়টা অনেক বড় অধ্যায়, সেটা আমি জানি, কিন্তু এখান থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন আসবে, বিশেষ করে কোষ অঙ্গাণু থেকে প্রশ্ন আসে, মানে সহজ সহজ যে টপিকগুলো আছে সেগুলো পড়ে ফেললা। এরপরে অধ্যায় এগারো পড়বা, অধ্যায় বারো পড়বা, অধ্যায় তেরো এবং তিন এবং সবার শেষে এক পড়বা। তিন এবং এক এই দুটো অধ্যায় খুবই সহজ, এই দুটো অধ্যায় হচ্ছে একটু চোখ বুলালে কিন্তু পড়াটা হয়ে যায়। তবে এই যে চার নম্বর অধ্যায় যদি আমি বলি বা বারো নম্বর অধ্যায় যদি বলি, এগারো নম্বর অধ্যায় বলি, এগুলো না একটু হচ্ছে শুধু চোখ বুলালে হয় না, এটা একটু পড়তে হয়। তো এই জন্য শুরুর দিকে কঠিন যে বিষয়গুলো আছে, শুরুর দিকে কঠিন বিষয় বড় চ্যাপ্টারগুলো একটু আগে পড়ে ফেললে দেখা যায় শেষের দিকে ছোট ছোট চ্যাপ্টার থাকলেও এবং সহজ চ্যাপ্টার থাকলেও তখন এত প্রেশার মনে হয় না যে না আমার এখন সহজ চ্যাপ্টার আছে, আমি জাস্ট একটু চোখ বুলালেই পড়াটা শেষ হয়ে যাবে। তো এই জন্য প্রথমে অবশ্যই কঠিন চ্যাপ্টার থেকে অথবা যেটা হচ্ছে গিয়ে তোমার বড় চ্যাপ্টার সেখান থেকে তুমি প্রিপারেশন মানে পড়াটা স্টার্ট করবা। এখন এটা এটা হচ্ছে আমার ক্ষেত্রে আমি চিন্তা ভাবনা করে আমার মতো করে, যেহেতু আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন যেভাবে আর কি পড়াটা স্টার্ট করতাম সেভাবে আমি দিয়েছি। তোমার ক্ষেত্রে তোমার ধরনটা ভিন্ন হতেই পারে, এটা এটা হচ্ছে তোমার ব্যাপার, ঠিক আছে? প্রত্যেকটা স্টুডেন্ট কিভাবে পড়বে, কিভাবে পড়লে ভালো রেজাল্ট করবে, এটা তার নিজস্ব ব্যাপার। তো তোমার যদি মনে হয় যে না তুমি এক নম্বর অধ্যায়টা পড়লে আগে পড়লে তোমার জন্য ভালো হবে, তিন নম্বর অধ্যায়টা আগে পড়লে তোমার তার পড়া তাড়াতাড়ি শেষ হবে, তাহলে অবশ্যই তুমি সেটা পড়বা। এটা জাস্ট একটা গাইডলাইন মাত্র, এভাবেই যে পড়তে হবে এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আচ্ছা, আর আমরা তো সবাই জানি যে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পঁচিশটা, প্রত্যেকটার অ্যান্সার করতে হবে, ব্যবহারিক অংশ থাকবে পঁচিশ নম্বরের, যেখানে হচ্ছে পরীক্ষণ থাকবে পনেরো নম্বর, ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন থাকবে পাঁচ নম্বর, এবং হচ্ছে মৌখিক অভিক্ষা বা হচ্ছে ভাইবা বা মুখে যে যে ছোট ছোট প্রশ্নগুলো ধরা হবে যেটা ভাইবা বলছি সেটা হচ্ছে পাঁচ নম্বরে থাকবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে হচ্ছে গিয়ে অধ্যায়ভিত্তিক সাজেশনটা তোমাদের জন্য রেডি করা হয়েছে এবং অধ্যায়ভিত্তিক সাজেশন তোমরা কিভাবে ফলো করবে। তো আশা করি আমাদের ইজি বায়োলজি বইটি যারা এখন সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে, কারণ ইজি বায়োলজি বইতে রয়েছে অধ্যায়ভিত্তিক suggestion, road to mission hundred suggestion এবং সাইকেল সাজেশন, যেটা তোমরা ফলো করলে একদম হান্ড্রেডে হান্ড্রেড একটা নাম্বার পাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা এই ক্লাসটা বুঝতে পেরেছো। সবাইকে আল্লাহ হাফেজ।